কিবোর্ডের অক্ষরগুলো এমন এলোমেলো থাকে কেন? খানিকটা অভ্যস্ত না হলে কম্পিউটারের কিবোর্ডে কিছু লেখা রীতিমতো যুদ্ধ করার সামিল। অনেককেই দেখা যায় অক্ষর খুঁজে খুঁজে একটি আঙুলে টাইপ করছে। একটি বাক্য শেষ করতেই ঘেমে নিয়ে একাকার। আর কেবল কম্পিউটারে নয়, আমাদের স্মার্টফোনেও এই একই রকম বিন্যাস দেখতে পাওয়া যায়। Aro janbo আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব কম্পিউটার বা স্মার্টফোনের কিবোর্ডের অক্ষরগুলো এমন এলোমেলো থাকে কেন। চলুন জেনে নেওয়া যাক। আমরা কিবোর্ডের যে বিন্যাস বা লেটারগুলি ব্যবহার করি সেটির নাম হলো কোয়ার্টি। কিবোর্ডে বাঁ হাতের ওপরের দিকের অক্ষরগুলি দেখুন। ইংরেজিতে Q, W, E, R, T ও ওয়াই অক্ষরের পাশাপাশি মোট 6টি অক্ষর রয়েছে। এই অক্ষর এক একটির বিন্যাসকে বলা হয় কোয়ার্টি। আধুনিক কিবোর্ডের অক্ষরের বিন্যাস বেছে নেওয়া হয়েছে 19 শতকের Typewriter থেকে। 1873 সালে রেমিংটন টাইপরাইটারটি প্রথম যেদিন বাজারে ছাড়া হয়, বর্তমানে জীবিত ব্যক্তিদের কেউ তখন জন্মায়নি। অথচ 148 বছর পরেও আজও আমরা বিন্যাস আঁকড়ে পড়ে আছি। সেই সময় টাইপরাইটারের অক্ষরগুলি এভাবে সাজানোর পেছনে কারণ তো ছিল বটেই, তবে মূল কারণ কী বা কোনটি তা কি আপনারা জানেন? টাইপিংকে সুবিধাজনক ও সহজ করার জন্য বর্ণগুলি এমনভাবে সাজানো হয়েছিল যাতে ঘন ঘন একত্রিত হওয়া বর্ণগুলিকে দূরে রাখা যায়। যেহেতু টি, এইচ এবং এস, এইচ এইগুলি মিলিত না হয়ে যায়, তাই এই বর্ণগুলিকে বিভিন্ন জায়গায় রাখা হয়েছিল। যারা নতুন টাইপিং শেখেন তাদের যদি এ, বি, সি, ডি পরপর দেওয়া হতো তাহলে তাদের সুবিধাই হতো, কিন্তু এই জায়গাতেই কোয়ার্টির বিশেষত্ব। এই ডিজাইন আবিষ্কারের সময় উদ্দেশ্য ছিল টাইপিংয়ের গতি কমিয়ে দেওয়া, যাতে চেনা বর্ণগুলি ঝড়ের গতিতে কেউ টাইপ করতে না ফেলতে পারে। কিন্তু হলো উল্টো, মানুষ কোয়ার্টিতে যথেষ্ট গতিতে টাইপ করতে পারে। তার আরেকটা কারণ কিন্তু এর ডিজাইন। এই লেআউটে সবচেয়ে বেশি ব্যবহৃত বর্ণগুলিকে সাধারণত পাওয়া যায় একেবারে মাঝখানে ঘেঁষে, যাতে টাইপ করার সময় আঙুলের সঞ্চালন করতে খুব বেশি বেগ পেতে না হয়। তবে কোয়ার্টি কিবোর্ড প্রতিস্থাপন করা হলে লাখ লাখ কম্পিউটার ব্যবহারকারী নতুন কিবোর্ডের সেটিংয়ের জন্য প্রশিক্ষণ নিতে হবে, যার ফলে লোকসান হবে। এছাড়াও কম্পিউটার সফটওয়্যার ও হার্ডওয়্যারের সঙ্গে নতুন লেআউটের সামঞ্জস্য করতে কোম্পানিগুলিকে নতুন করে কাজ করতে হবে। অক্ষর বিন্যাস এলোমেলো বলেই আমরা অনেকক্ষণ কাজ করতে পারি। আর বিশেষজ্ঞরা মনে করেন স্পিড বাড়াতে আর লেখার ক্লান্তি দূর করতেই মূলত অক্ষরগুলি এলোমেলোভাবে সাজানো থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।